দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করি যে সিঁড়ি সিঁড়ি রড বাঁধাই, সিঁড়ি কাস্টিং এই বিষয়ে আমি আপনাদের সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। সাধারণত আমরা যখন কোনো সিঁড়ি করি, সিঁড়িটার অনেক বিষয় থাকে, এটা অনেকেই আমরা অবগতি না, বাড়ির মালিকরা অনেকে অবগতি না, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সিঁড়ির কয়েকটি পার্ট রয়েছে, সেগুলো আমি বলি। এখানে আমি জাস্ট একটি পার্ট নিয়ে আলোচনা করি, যেটা হচ্ছে স্টেয়ার সেকশন সেকেন্ড পার্ট। এখানে দুইটা লিফট আছে। একটা হলো আপনি ফ্লোর থেকে প্রথম পাঁচ ফিটে উঠবেন, পাঁচ ফিট থেকে আপনার ছাদে যাবেন। তা আমরা এইটা আমি উপরেরটা নিয়ে আমি একটা আলোচনা করি। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে দেখেন, এখানে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় থাকে, আমি একটু লিখে দিই, এটাকে বলা হয় ল্যান্ডিং। ল্যান্ডিং বা চৌকি যেটাই আমরা বলি না কেন, এই ল্যান্ডিং আপনাকে মিনিমাম চার ফিট থেকে চার ফিট ছয় ইঞ্চি বা পাঁচ ফিট রাখতে পারবেন। এটা স্ট্যান্ডার্ড, ক্লিয়ার রাখতে হবে আপনাকে। গাঁথনি হওয়ার পর আপনাকে ক্লিয়ার রাখতে হবে, তাহলে আপনার ফার্নিচার অন্যান্য যে আসবাবপত্র এগুলো সহজে আপনি সুন্দরভাবে এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবেন। এই জন্য এই ল্যান্ডিংটা অবশ্যই সাড়ে চার ফিট থেকে চার ফিট রাখার চেষ্টা করবেন, অবশ্যই মনে রাখবেন। এবং এই ল্যান্ডিংটা হওয়ার সময় দেখবেন এখানে একটা বিম থাকে, এই বিমটা কোনো এই ল্যান্ডিংটাকে ধরে রাখে এবং এই বিমটা কলম থেকে কিন্তু বের হয়ে আসে, আপনারা ভালো করে জানেন। এবং এটাতে রড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ডিজাইনের অনেকভাবে দিয়ে থাকে। এখানে নিচে তিনটে, উপরে তিনটে রড রয়েছে, ষোলো মিলি রড। এটা আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করবে। একটা বিম থাকবে, এটা ঝুলন্ত বিম, নিচে ঝুলে থাকবে। এখন আসেন, এই যে আমার অংশটা দেখতে পাচ্ছেন, এটা নিচে যে অংশটা, এই যে এই অংশটা, এটাকে বলা হয় ওয়েট স্ল্যাব। এটা হলো ওয়েট স্ল্যাব। এই ওয়েট স্ল্যাব মিনিমাম আপনাকে ছয় ইঞ্চি দিতে হবে, নিচে দেওয়া যাবে না। এই যে অংশটা, এটা এটা মিনিমাম আপনাকে ছয় ইঞ্চি দিতে হবে ওয়েট স্ল্যাব। এটা পুরোটা, এটা হলো পুরোটাই হলো ওয়েট স্ল্যাব। এবং এই যে ল্যান্ডিংটা দেখতে পাচ্ছেন, এই ল্যান্ডিংটা আপনি যখন কাস্টিং করবেন, এটাও আপনাকে ছয় ইঞ্চি কাস্টিং করতে হবে, ওয়েট স্ল্যাবের সাথে মিলে যেতে হবে। এটাও থিকনেস, এটা হলো আপনার কাস্টিং। এই ওয়েট স্ল্যাবটা এবং যে ল্যান্ডিংটা, এটাও আপনার ছয় ইঞ্চি কাস্টিং রাখতে হবে, ঢালাই মিনিমাম ছয় ইঞ্চি রাখতে হবে, নিচে করা যাবে না। অনেক জায়গায় দেখবেন সাড়ে পাঁচ চার ইঞ্চি করে যাবে, এটা কখনো করা যাবে না। আপনার ওয়েট স্ল্যাব প্লাস ল্যান্ডিং এটি এক লেভেলে, কারণ কি এখানে আপনার ডাবল জালি মেবি থাকে, এখানে ডাবল জালি থাকে, এই জন্য এটা থিকনেস মিনিমাম ছয় ইঞ্চি করতে হবে। এখন আমি এখানে আসি, এখানে একটা বিষয় দেখেন, এখানে একটা ট্রেড আছে এবং রাইজার। এই যে এই অংশটা দেখতে পাচ্ছেন, এই যে খাড়া অংশ, এটাকে বলা হয় রাইজার।
এই রাইজার মিনিমাম ছয় থেকে পাঁচ ইঞ্চি করতে হবে। আপনি সবসময় পাঁচ ইঞ্চি করার চেষ্টা করবেন, তাহলে সহজে এই সিঁড়ি বেয়ে উঠতে পারবেন এবং যে প্রবীণ লোকগুলো, যে ধরুন বুড়ো লোকগুলো আছে, তারা সুন্দরভাবে এখান থেকে উঠতে পারবে। আর ছয় ইঞ্চি করলে আপনার হাইটটা অনেক বেশি হয়ে যাবে, উঠতে আপনি হাঁপিয়ে যাবেন। এই জন্য আপনি মিনিমাম পাঁচ ইঞ্চি রাখার চেষ্টা করবেন। আর এটাকে বলা হয়, আপনি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ট্রেড বা ধাপ, ট্রেড বা ধাপ। এই ধাপ মিনিমাম দশ ইঞ্চি রাখতে হবে, দশ ইঞ্চি নিচে করা যাবে না। আপনি দশ ইঞ্চি উপরে এগারো বা বারো ইঞ্চি করতে পারেন। সাধারণত এগারো বারো ইঞ্চি সাধারণত আপনার যে কমার্শিয়াল স্পেস গুলো, ব্যাংক, বিমা বা ক্লিনিক, এগুলোতে এগুলো হয়ে থাকে। তা আবাসিক ক্ষেত্রে সাধারণত দশ ইঞ্চি হয়ে থাকে। তাহলে আপনি এটা দশ ইঞ্চি করবেন, আর এটাতে রাইজার, এটা হাইট, এটা মিনিমাম পাঁচ ইঞ্চি করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এখন উপরে আসে আমি যেটা বললাম, এটা হলো ল্যান্ডিং, এটা উপরে ছাদের ল্যান্ডিং। এখানে এখন আসেন আপনারা রডের বিষয়ে আমরা দেখি একটু। যদি আমরা রডের বিষয়ে একটু দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে একটি সিঁড়ি যখন আমরা করি, সিঁড়িটা প্রথমে কিন্তু আমরা একটা মেইন রড আমরা বিছাই দিই, এইভাবে এইভাবে বিছাই দিই। এটা বারো মিলি রড, এখানে উল্লেখ করা আছে যে চার ইঞ্চি পর পর এই যে উল্লেখ করা আছে মেইন রড, এখানে সুন্দর উল্লেখ করা আছে। এগুলো এগুলো দিতে হবে আপনাকে বারো মিলি রড দিতে হবে, চার ইঞ্চি সেন্টার টু সেন্টার। এটা হলো মেইন রড, এটাকে বলে মেইন রড। আর একটি আছে যেটি বাইন্ডার রড, এটাকে বেঁধে দিতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে বাইন্ডার রড উল্লেখ করা আছে, যে বাইন্ডার গুলো আছে, এটাকে বলা হয় বাইন্ডার রড। এই বাইন্ডার গুলো এইভাবে আপনাকে সিঁড়িতে বেঁধে দিতে হবে, এইভাবে সিঁড়িতে বেঁধে দিতে হবে। এগুলো অনেক সময় দশ মিলি ইউজ করে, অনেক সময় বারো মিলি, আমরা সাধারণত বেশিরভাগ দশ মিলি ইউজ করি। এটা ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি পর পর আপনাকে বাঁধতে হবে, সেন্টার টু সেন্টার এটা বেঁধে দিতে হবে। দেওয়ার পর এই যে আপনি বাঁধলেন, এর নিচে আপনাকে কিন্তু থ্রি ফোর ইঞ্চি বা এক ইঞ্চি একটা ব্লক দিতে হবে। ব্লক এটা এক ফিট দুই দুই ফিট পর পর আপনাকে ব্লক দিতে হবে। ব্লক দেওয়ার পর এই রডটা আপনাকে বিছাইতে হবে সিঁড়িতে। প্রথমে সিঁড়িতে বিছানোর পরে তারপরে আপনাকে এক্সট্রা টপ দিতে হবে। সাধারণত যে সিঁড়িটা বলা হয় সিঁড়ি দুই ধরনের হয়ে থাকে, একটা ট্রাঙ্ক সিঁড়ি আর একটা হলো আপনার কেসি কাটার সিঁড়ি। এখন বর্তমানে কেসি সিঁড়ি বর্তমানে বেশি ব্যবহার করা হচ্ছে। এখানে দেখেন এই যে এক্সট্রা টপ গুলো চলে আসছে, এটাকে বলে এক্সট্রা টপ। এই যে কাটা রড, এর উপর থেকে কাটা রড চলে আসছে, কাটা রড। এই কাটা রডটা অবশ্যই আপনাকে এল বাই থ্রিতে দিতে হবে। তা এখান থেকে মনে করেন এখানে আমার একটা ল্যান্ডিং, এখানে আমার একটা ল্যান্ডিং, তাহলে এই ল্যান্ডিং থেকে আপনাকে এই যে এক্সট্রা টপ গুলো, এক্সট্রা টপ গুলো আপনাকে বের করে দিতে হবে, এর ভেতর দিয়ে বের করে দিতে হবে। এই এক্সট্রা টপ গুলো এখান থেকে আসবে, এখান থেকে ওই এক্সট্রা টপ গুলো এখান থেকে আসবে। এই এক্সট্রা টপ গুলো এল বাই থ্রিতে আপনাকে দিতে হবে, সুন্দরভাবে এখানে এল বাই থ্রিতে দিতে হবে। এবং এই এক্সট্রা টপ গুলো আপনাকে বারো মিলি রড ব্যবহার করতে হবে।
অনেক সময় আপনারা দেখবেন যে দশ মিলি রডও ব্যবহার করে, আপনারা দশ মিলিও ব্যবহার করতে পারেন এবং বারো মিলিও ব্যবহার করতে পারেন। আমরা বেশিরভাগই আমাদের এখন দশ মিলি রডটা ব্যবহার করতে পারেন। আপনি করলেন এখান থেকে এল বাই থ্রিতে এল বাই থ্রিতে করতে হবে। তাহলে মাঝখানে কিন্তু আপনাদের একটি জালি থাকবে, মাঝখানে এই যেখানে দেখতে পাচ্ছেন মাঝখানে থাকবে একটি জালি, এবং এখান থেকে এক্সট্রা টপ চলে আসবে, নিচ থেকেও আপনারা এক্সট্রা টপ, উপর থেকে এক্সট্রা টপ চলে আসবে। এবং পরবর্তী ল্যান্ডিং যখন এদিকে হবে তখন সেম ভাবে এই যে এই যে ল্যান্ডিংটার মধ্যে আপনার ডাবল জালি রড বিছাইতে হবে, বারো মিলি রড বিছার পরে এখান থেকে আবার আপনাকে রড ছাড়তে হবে এই দ্বিতীয় লিফটে ওঠার জন্য। এটা আপনার নিচ থেকে আপনি প্রথম পাঁচ ফিটে উঠলেন, তারপর পাঁচ ফিট থেকে আপনি ছাদে চলে যাবেন। এইভাবে এখানে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে, আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বোঝাই দিলাম। দেওয়ার পরে যে কাস্টিংটা আছে এই কাস্টিংটা ওয়েট স্ল্যাব মিনিমাম ছয় ইঞ্চি কাস্টিং করতে হবে। এইভাবে সাধারণত সিম্পলি ভাবে আপনার একটা সিঁড়ি রড বাঁধাইগুলো করতে পারেন। এবং যে কাস্টিং গুলো আমি বললাম বা যে নিয়মগুলো বললাম কত ইঞ্চি কত ইঞ্চি রাখতে হবে, এগুলো অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। আর সিঁড়ি যে রেলিং গুলো হবে, এই রেলিং গুলো এখান থেকে সাধারণত হয়ে থাকে, এই উপরে এগুলো হয়ে থাকে এইভাবে। এই রেলিং গুলো সাধারণত তিন ফিট মতো হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।